বাপরে বাপ, কি বৃষ্টি হচ্ছে, আবার কি কি জোরে জোরে মেঘও ডাকছে। দেখো সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এত জোরে জোরে মেঘ ডাকছে। বাবু, ও তাই, আমি তো জোরে ভয় পেয়ে, মানে ভয় পেয়ে গেছি, কি জোরে মেঘ ডাকলো, মেঘ ডাকলো কি জোরে, ভয় পেয়ে। ওই দেখো আবার আবার আবার, বাবা আমার তো খুব ভয় লাগছে, হে ভয়ে পুরো জড়সড় হয়ে গেছে ছোটটা। হ্যাঁ বাবা কেমন বৃষ্টি হচ্ছে, আর বজ্র বিদ্যুৎ সব বৃষ্টি হচ্ছে। হ্যাঁ দেখো এই বালতিটার পুরো কেমন জল ভরছে, মানে বোঝা যাচ্ছে কতটা বৃষ্টি, পুরো জল চলে আসছে। ভয় লাগছে শোনা? হ্যাঁ ভয়ে হাত। বিস্কুট খাবা? চলো, কেবল ঘুম থেকে উঠলো।